আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রমাদান মোবারক। আজকে আপনাদের সাথে একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। সবচেয়ে বেশি সাধে এবং অনেকক্ষণ মুচমুচে থাকবে এই পাতাকপির পাকোড়া। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে পাতাকপিটা কুচি করে কেটে নিয়েছি, তেমন বেশি কুচি করিনি, কিছুটা মোটা রেখেছি। তো এখন ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হয়ে গিয়েছে ধোয়া। আমি 2-3 বার পাতাকপিটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চালনি থেকে আবারও বলের মধ্যে ঢেলে দিয়েছি। এখন কিছুটা পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে একটু কচলিয়ে নেব। তো কিছুক্ষণ কচলানোর পর আমি এখন এটাকে রেস্টে রেখে দিব প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিটের পর। দেখতেই পাচ্ছেন পাতাকপি থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে কচলিয়ে গা থেকে সম্পূর্ণ পানিটা বের করে নেব। এখন আমি হাত দিয়ে পানিটাকে নিংড়িয়ে নেব। খুব ভালো করে পানিটাকে নিংড়িয়ে নেবেন। সবগুলো পাতাকপি থেকে খুব ভালো করে পানিটা নিংড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বলে আবারও রেখে দিলাম। এখন পাতাকপিটা অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি কিছু পরিমাণ ডাল বাটা দিয়ে দিলাম। প্রায় বড় চামচ দিয়ে 1 চামচের মতো দিয়েছি। দেন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। দেন দিলাম 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। দেন এখানে 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিলাম হাফ চা চামচের মতো। আপনারা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করেছি এবং পাঁচফোড়ন দিয়েছি 1 চা চামচের মতো।
আর হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা একটু বুঝিয়ে দেবেন, যেহেতু আগে আমরা লবণ দিয়ে কচলিয়েছিলাম। তো কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় 1 কাপের মতো। আপনারা এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন অথবা চাউলের গুঁড়া অ্যাড করতে পারেন। তো এখানে আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। আমি আপনাদেরকে সাজেস্ট করব একবার হলেও এভাবে পাতাকপির পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এটা মাখানোর সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বেশি আসছিল। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন কিছুটা পরিমাণ আমি একটা বক্সে ফ্রোজেন করে রেখে দিব। এটা কালকে আমি শুধু ভেজে নেব, আর কিছুই করতে হবে না, কারণ পুরোটা ভাজলে খাওয়া হবে না। অল্প অল্প করে আরও আইটেম রয়েছে সেজন্য। এখন আমি রেস্টে রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। এতে করে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যাবে। তো 5 মিনিটের পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে এখানে আমি বেসনের মাখানো কিছুটা এখানে দিয়ে দিলাম। আমরা যখন অন্যান্য উপকরণ ভাজা পোড়া করি তখন বেসনের যে মাখানো উপকরণটা থাকে ওটা থেকে আমি কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। যদি এভাবে মাখানো না থাকে তাহলে আপনারা সরাসরি বেসনটা এখানে দিয়ে দিতে পারেন, তবে মাখানোটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং অনেকটা গ্রেভি হয় এবং শেপ দিতে খুব সুন্দর হয়। এখন আমি এগুলোকে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে এটাকে প্রেস করে নিচ্ছি, একটা গোল শেপ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে ভাজার জন্য। তেলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছি। একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। আজকে আমাদের বাসায় গ্যাস নেই, সেজন্য সিলিন্ডারে ভাজা পোড়া করতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। কিছুটা সুন্দর কালার আসার পর আমি এটাকে উল্টিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, এতে করে পাকোড়াটা খুব ক্রিস্পি হয়।
সবগুলো পাকোড়া আমার উল্টানো হয়ে গিয়েছে। অপর পৃষ্ঠাটা ভাজা হওয়ার জন্য এবং সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত আমি পাকোড়াগুলো ভেজে নেব। তো পাকোড়াগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি পাকোড়াগুলো উঠিয়ে নেব। দেন একই প্রসেসে বাকি পাকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। এগুলো প্রায় আধা ঘন্টার মতো ক্রিস্পি থাকবে। আজকের এই পাকোড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।